ইন্স্যুরেন্স প্রিমিয়ামের ওপর থেকে জিএসটি একবারে শূন্য করে দিয়েছে, কিন্তু এর আসল প্রভাব কীভাবে পড়বে জানো কি? আশা করি জানো না। তো তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো হ্যালো গাইস, আমি হচ্ছি কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে Kosto Theke Koti। যদি তোমার কোনো নতুন পলিসি বাইশে সেপ্টেম্বরের পর শুরু হয় এবং যদি তোমার কোনো পুরনো পলিসি বাইশে সেপ্টেম্বরের পর রিনিউ হয়, তাহলে তার উপর আর কোনো জিএসটি লাগবে না। অর্থাৎ আগে যেখানে আঠেরো পার্সেন্ট জিএসটি লাগতো সেটার একদমই লাগবে না, পুরো টাকাটা তোমার কিন্তু সেভ হয়ে যাবে। তোমাদের মনে এখন প্রশ্ন আসবে যে আগামী পাঁচ দশ পনেরো বছর পলিসিগুলো তাহলে কী হবে? হ্যাঁ, সেইগুলোর প্রিমিয়ামও কমে যাবে, তবে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনে কোনো চেঞ্জ আসবে না। কিন্তু তোমরা যদি আবার আগামী তিন বছরের প্রিমিয়াম একবারে দিয়ে থাকো, তাহলে সেই ক্ষেত্রে তোমাদের টাকাটা কিন্তু গেল, আর কোনো রিফান্ড পাবে না। আর যদি তোমাদের পলিসি বাইশে সেপ্টেম্বরের আগে ডিউ থাকে, তাহলেও কিন্তু তোমাদের জিএসটি দিতেই হবে, কিচ্ছু করার নেই। আবার হয়তো তোমরা অনেকে ভাবছো যে যদি গ্রেস পিরিয়ডের আগে যদি না দিয়ে প্রিমিয়াম যদি গ্রেস পিরিয়ডের পর দিই, তাহলে হয়তো জিএসটিটা বাদ যাবে। কিন্তু এর উত্তর এখন পরিষ্কার নয়, হয়তো পেতেও পারো আবার নাও পেতে পারো। তবে সাবধান কিন্তু, গ্রেস পিরিয়ডে যদি তোমাদের কোনো দুর্ঘটনা ঘটে এবং তোমাদের যদি ক্লেম করতেই হয়, তাহলে কিন্তু তোমার জন্য তৈরি হবে একটা ভয়ানক বিপজ্জনক পরিস্থিতি। তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও। তাই বলছি ভিডিওটা তোমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।